এই আপনার জন্য আফসোস করা ছাড়া আমাদের আর কিছু করার নেই আপনার জন্য ক্ষমা চাইলেও ক্ষমা হবে না কারণ জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না দেবেও না আল্লাহু লা ইয়াহদিল কওমা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এই জানে জালেমদের জন্য আফসোস সামনে যেন কেউ আবার জালেম না হয়ে যায় ঠিক আচ্ছা বলেন না কেন

আজ যাদের সব চাইতে বড় পবিত্র তাদের বিশ্বাস আকিদার তাদের উপরে আপনি এই এই শব্দটাকে পুরো উল্টিয়ে বলছেন আপনার আকিদা খারাপ এটা একটা জুলুম তাদের উপরে এই কথা বললেন না কেন তাদের আকিদা যদি খারাপ হবে যে মানুষগুলোকে আপনি বিদায় করলেন এদের প্রত্যেকের কাছেই অফার ছিল যে আপনি শুধু দলটা ছেড়ে দেন তাহলে আপনার ফাঁসির রশি গলায় থাকবে না ফুলের রশি আসবে ওরা বলেছিল না যে আঁকি দায় আছি এত লো না তদ্দিবে না সালাম না আলাই কমল খোলল জান এটা আমরা দেখতে পাচ্ছি সুতরাং না জীবনও পাল্টাবো না এই কারণে তাদের ফুলের মালা থেকে ফাঁসের মালা পর্যন্ত চলে এসেছে নিজের আঁকিদা বিশ্বাস তারা পাল্টাই নাই আর আপনি জীবনে কোনোদিন ফাঁসির রশি দেখেন উনি ফতোয়া দিয়ে যাচ্ছেন আপনার আঁকিদা খারাপ আকিদা খারাপ হলে তারা এখনো বেশি থাকতো আমাদের মাঝে এই কথা বলেন না কেন রাজার হালে থাকতো কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি এই ময়দানে তিনি চব্বিশ বছর এসেছিলেন একাধারে আমি ছেলের এই তিন বছরের মাত্র একদিন তার সাথে ছিলাম তার কাছে বহু অফার এসেছিল আমার ওই ভাবে ভালো ভাবে না ওনার মানে অনেক কিছুই তো দুর্বল হয়ে গেছে আমি যখন কাছে গিয়ে বলতাম হুজুর আমার আমি হামজা হামজা ওই যে বাসার তার মানে ওনার সাইডে সাইদি ভাই কয়েকজনের নাম বলতো যে এখন বাইরে এরা কথা বলছে বাসার ভাই আলামিন ভাই হামজা ভাই হামজা ওই দিন আমাকে দশ মিনিট কথা বলেছিলেন তিনি কয়েকটা কথা বলেছিলেন ওই দিন আমার এখন মনে পড়ছে ওনাকে অফার দেওয়া হয়েছিল শুধু আপনি এই যে আঁকি দেখারা বাকি দেখারা যাদের বলেন এই দলটা শুধু ছেড়ে দিন আপনি নিজে একটা দল করেন নিজে একটা দল করে আপনি নিজেই সভাপতি হয়ে যান বাংলাদেশে বহু দল এরকম আছে না দুনিয়ার স্বার্থ পেয়ে নিজে দল খুলেছে খালি নিজে সভাপতি আর সেই সেক্রেটারি আর কেউ নেই মানিয়ে বানিয়ে বললাম এদেশে বহু দল এরকম আছে শুধু নিজের সভাপতি আর সেই সেক্রেটারি বাংলাদেশের একটা লোক নেই যদি নিজেও এই দলটা খুলে সভাপতি হতেন নিজের সভাপতি ছেলে সেক্রেটারি না লক্ষ লক্ষ মানুষ পেতেন সে বুঝে হোক আর না বুঝে হোক কথা বলে না কেন কিন্তু আকিদা খারাপ আকিদা খারাপ এই এই জিকির করে করে এদের ওপর আপনি জুলুম করছেন আপনি থামবেন আমি জানি আপনার পরিবর্তন হবে না কারণ আপনার অন্তরে মোহর মারা যারা নির্দোষ মানুষের উপরে কোন দোষ চাপিয়ে দেয় ভালোভাবে শুনবেন যারা নির্দোষ মানুষের উপরে কোন দোষ চাপিয়ে দেয় সে যেন নিজে প্রকাশ্য পাপের বোঝা বহন করে ঘুরে বেড়ায় সুতরাং বাংলাদেশে বহু বহু আল্লামা এরকম বাংলা শিক্ষিত মানুষের প্রতি এই যে সহিল ভাই জীবনে মাত্রা পড়েছে এরকম একটা বাংলা শিক্ষিত মানুষদের আকিদার উপরে আপনি আন্দাজে মিথ্যা তহমত দিয়ে দিলেন যে ওর আঁকিদা ভালো না সরা নেশা একশো বারো নাম্বার আয়াত অনুযায়ী আপনি পাপের বোঝা কেয়ামতে বহন করে নিয়ে বেড়াবেন হ্যাঁ দুনিয়াতে আল্লাহ শাস্তি আপনাকে দেবে ওই ওই ব্যবস্থা এখন আল্লাহ করছে না তাই এমা মাহমুদ ইবনে হাম্বলের জামানায় আমরা দেখেছিলাম কিতাবে পড়েছি দুই মহিলা একজন মারা যাওয়ার পরে আরেকজন এসে লাশ ধোয়াতে গিয়ে এই হাত আটকে গেছে তার রানের উপরে কয়েক ঘন্টা পর্যন্ত আর নড়াচড়া নেই হাত তুলতে পারে না এলাকার যিনি ইমাম তাকে বলছে কি করা যায় অনেক গ্রাম্য মানুষ ফতোয়া দিয়েছে এক কাজ করেন জীবিত মানুষের হাত তো কাটা যাবে না মেয়ে লোক যেটা মরে গেছে জায়গা কিন্তু না হাঁটুর উপরে এই জায়গায় এই কাজ করলেও হতো কিন্তু যিনি মারা গেছেন তার স্বামী বলছে না আমার স্ত্রী মরে গেছে আর এখন চামড়া কাটবেন মানে দরকার হয় জীবিত মানুষের হাত কেটে ফেলে জীবে দমাংশের স্বামী যে আছে কি বলেন আমরা আসলে উপকার করার জন্য আর এখন আমাদেরই আপনি ক্ষতি করবে না আমার স্ত্রীর ভালো মানুষ নেককার মানুষ আমি আমার স্ত্রীর হাত কাটতে দেব না আর একটু বড় ইমামের কাছে গেছে আর একটু বড় জায়গায় গেছে শেষ পর্যন্ত ওই দেশের প্রধান বিচারপতি ইমাম মালিক মদিনাতে থাকে তাকে ঘোড়ায় চড়ে প্রায় আশি কিলোমিটার দূরে ঘটনা নিয়ে আসলেন মালেক মালিক আড়াল থেকে জিজ্ঞাসা করলেন আমি ঘটনা বলার জন্য না দুইটা শিক্ষা দেওয়ার জন্য খুব খেয়াল করে শুনবে আমাদের এখানে বহু মানুষের এরকম গনা হচ্ছে তাই বলছি ইমাম জিজ্ঞাসা করলেন বলেছি কি করিস বলো মেয়েটা বলেন ইমাম আমি কিচ্ছু করি নাই আপনি আমাকে বাঁচান ইমাম বলে হ্যাঁ আমি বাঁচাতে পারি যা যা হয়েছে তাই তাই তোমাকে সত্যি বলা লাগবে বলে হ্যাঁ আমি সব বলবো বলো আমি আসলাম বাড়ি থেকে মেয়েটাকে চাদর দিয়ে সার্জিকে ঘিরে নেওয়া আছে তার পায়খানা পরিষ্কার আমি শুধু রানের উপরে হাত দেওয়ার সময় একটা মন্তব্য করেছিলাম মন্তব্যটা মারা যাওয়ার কিছুদিন আগে একটা পুরুষের সাথে বাড়িতে ঢুকতে দেখেছিলাম আমি কিন্তু পুরুষটা কে এটা আমি ধারণায় আমার আসে না চিন্তায় আসে না পরবর্তীতে এই যে হাত লেগে যাওয়ার পর যখন সব দিকে হইচই পড়ে গেছে তখন তার ছেলে আর স্বামীকে জিজ্ঞাসা করা হয়েছে যে এই কাজটা আমি করে ফেলেছি আমি কিন্তু একটা ধারণা করেছিলাম এই মহিলার উপরে কিছুদিন আগে খুব বেশি হলো আজকে থেকে সাত দিন আগে একটা পুরুষের সাথে তাকে আমি বাড়িতে প্রবেশ করতে দেখেছি আমি ধারণা করেছিলাম তোমার উপরে তো ফেট ফাট ভালোই লাগে ভেতরে চরিত্র এত খারাপ এ পুরুষের সাথে অথচ ভাইয়ের ছেলে তার জন্য কি হয় ফুফু চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় গাছে তার ভেতরে এটা একটা কথা বলেন চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় যা তার ভেতরে এটা একটা নিজের আপন ভাই ছেলে আপন বোনের ছেলে এদের সাথে দেখা করা ফুফুর জন্য খালার জন্যে জায়েজ নেই বলেন বলেন তা আমি তো পর পুরুষ মনে করে আন্দাজে ধারণা করেছি নিক্ষেপ করার কারণে আমার মনে হয় আল্লাহ হাত আটকিয়ে দিয়েছে এমা মালিক বললেন হ্যাঁ এটা আমি ধারণা করছি কোরআনে কারিমে এরকম একটা কথা আল্লাহ জানিয়েছেন এক একসেবে খতি আতাল আল মালা দুনিয়াতে এমন বহু মানুষ আছে নিজে পাপ করে নিজে অন্যায় করে আর অন্যায়টা যখন সংগঠিত হয়ে যায় তখন একটা নিরপরাধ ভালো নির্দোষ মানুষের ওপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে আমার তো আয়াত পড়ার পরে মনে হচ্ছে বাংলাদেশে বিশেষ করে সাড়ে পনেরো বছরে বহু মানুষ এই আয়াতের সাথে একশো ভাগ মিলে যাচ্ছে নিজে অন্যায় করে নিজের হাতের বেলা গাছ কাটে নিজের হাতের বেলা গাড়িতে আগুন লাগায় আর ভালো মানুষের ওপরে দোষটা চাপিয়ে তাকে ধরিয়ে দেয় এ কথা বলেন কেন ভালো মানুষ খুলে দেখছি থানার হাসতে এটা হয়েছে না বানিয়ে বললাম কখন কাটলাম আমি তো ঘরে ঘুমিয়েছিলাম ওই ঘুমের ভেতরে স্বপ্নে এদিনে মামলা ওরকম স্বপ্নের মামলা গায়ে মামলা এক একজনের নামে তিনশো পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত মামলা দেখেছি সত্যি মামলা হলে পাঁচ তার বেশি তো দিতে পারে না সাড়ে পাঁচশো মামলা কিভাবে দিলে ওই সব নেই কি করিয়েছেন বলেন তো আপনি তিন বছরে বহু মানুষ আমাকে এসে বলছে হজুর আমার মামলা তিনশো তেরোটা মনে আছে বদরের সাহাবিদের উনি পুষিয়ে ফেলেছে এমা মালিক ডাক দিয়ে বললেন আল্লাহর বান্দি তুমি যে অপরাধ করেছো এই যে আন্দাজে একটা নিরপরাধ মানুষের উপরে এটা নিক্ষেপ করার কারণে তুমি পাপের বোঝা বহন করে এখন নিয়ে বেড়াচ্ছাল আট দিয়েছ এই কারণে হ্যাঁ তোমাকে মুক্তি দিতে পারি দুইটা শর্ত মানা লাগবে কোরআনে কারিম জানাচ্ছে ওয়াল্লাযিনা ইরমুনাল মসলাতি

দুই নাম্বারে ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান কখনো তাদের সাক্ষী আর এই দুনিয়ায় গ্রহণ করা হবে না তুমি যেহেতু অপরাধ করে ফেলেছো বিনা কারণে একটা নিরাপরাধ নেককার মহিলার উপরে জেনার তহমত তোহমত লাগিয়েছো ধারণার মাধ্যমে সুতরাং তোমাকে দুইটা এক নাম্বারে চারজন সাক্ষী জোগাড় করা লাগবে কোথায় পাবে সাক্ষী আছে নেই এটা যখন নেই তোমার দ্বিতীয় নম্বর প্রথম নম্বর সাক্ষী যখন নেই তাহলে শাস্তি পাওয়া লাগবে আর দুনিয়ায় যতদিন বেঁচে আছো কোনোদিন তোমার সাক্ষী গ্রহণ করা হবে না বাংলাদেশে আয়াতটা যদি সংসদে কায়েম থাকতো আল্লাহর কসম এ দেশের বহু মিথ্যা মামলা এমনি মিটে যেত কারণ সাক্ষী জোগাড় করতে পারতেন না দুই নম্বরে যারা সাক্ষী ঠিক পর্যন্ত দিতে পারবে না এই মানুষগুলোর কোনোদিন তাদের পক্ষে আর সাক্ষী দেওয়া বৈধ নেই নেই